কোটি কোটি যোগী ঋষির দেখো মিলনের স্থান, করে বিশ্ব হিন্দুদের অপমান, করে বিশ্ব হিন্দুদের অপমান, সাজে হিন্দু দরদি, ভারত বিরোধী, ভারত বিরোধী। এদের মুখের ভাষায় হয় পরিচয়, এরাই জিহাদি। আহা, হিন্দুদের এই সংঘ শক্তি দিদির প্রাণে ভয়, আরে দিল্লির মতো বাংলাতেও ঘটবে পরাজয়। দিদি আবার হিন্দুদের এই সংঘ শক্তি তাইতে দিদির মনে ভয়, দিল্লির মতো বাংলাতেও ঘটবে পরাজয়। দিদির শুভেন্দু জ্বর ধরেছে গায়ে, দিদির শুভেন্দু জ্বর ধরেছে গায়ে, আবার ধাক্কা দেয় যদি বিরোধী, এরা ভারত বিরোধী।
জবাব দাও, মুখ্যমন্ত্রী নীরব কেন? মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী নীরব কেন? মুখ্যমন্ত্রী হায় হায়। কলকাতাকে আতঙ্ক নগরীতে পরিণত করা মুখ্যমন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার। কলকাতায় গুলশান কলোনি বানানো চলছে না, চলবে না। পশ্চিমবঙ্গকে গুলশান কলোনি বানানো চলছে না, চলবে না। অবিলম্বে রোহিঙ্গা মুক্ত পশ্চিমবঙ্গ গড়তে হবে। অবিলম্বে রোহিঙ্গা মুক্ত পশ্চিমবঙ্গ গড়তে হবে। অবৈধ অনুপ্রবেশকারীদের মদতদাতা তৃণমূলকে জানাই ধিক ধিক ধিক্কার। কলকাতাকে আতঙ্ক নগরীতে পরিণত করা মমতা ব্যানার্জিকে জানাই ধিক ধিক ধিক্কার। একের পর এক বৃদ্ধ বৃদ্ধাদের উপর আক্রমণ হচ্ছে কেন? মমতা জবাব দাও। কলকাতাকে আতঙ্ক নগরী করে তোলা হলো কেন? mamata banerjee জবাব দাও। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। পশ্চিমবঙ্গকে গুলশান কলোনি বানানো চলছে না, চলছে না, চলবে না। পশ্চিমবঙ্গকে গুলশান কলোনি বানানো চলছে না, চলবে না। অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। কলকাতায় একের পর এক খুন হত্যা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। কলকাতাকে আতঙ্ক নগরীতে পরিণত করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।